আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রায়ান গার্মেন্টস থেকে খুব সুন্দর কিছু লং হিজাবি গাউনের কালেকশন নিয়ে। এগুলো দেখাবো, আপনারা কিন্তু এখান থেকে পাইকারি নিতে পারবেন। তারা মূলত হচ্ছে হোলসেলার। আজকে অনেক সুন্দর সুন্দর গাউন আসছে, হ্যাঁ, হিজাবি নন হিজাবি সবাই ক্যারি করতে পারবেন। পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। লাস্টে আমি ডিটেলস অ্যাড্রেস বলে দিব। তো ফার্স্টে এটা দিয়ে শুরু করি না, এটা মনে হয় চারটা কালার, চারটা কালার।
চারটা কালার, হিজাবি গাউন।
ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার হিউজ ঘের, কাপড়টা মনে হয় একদম সফট জর্জেট, তাই না?
হ্যাঁ
একদম সফট জর্জেট, ভিতরে হচ্ছে ইনার করা থাকবে মেবি, এবং এটার ঘের কিন্তু অনেক বেশি। সো দেখেন এটার গলায় কি সুন্দর ডিজাইন করা আছে, এবং এটা হাতাটা, হাতার শোল্ডারে কুচি আছে, এই পোর্শনে আবার কুচি করে আরেকটা ডিজাইন করা। কোমরে তো মনে হয় বেল্ট আছে না?
হ্যাঁ,
আর এটা প্রচুর ঘের, অ্যাডজাস্টেবল বেল্ট পাবেন। এটার কালারগুলো একটু দেখেন। এটা লম্বা কত হয় আর বডি কত হয়?
50 থেকে 54 লং আছে, আর বডি সাইজ আছে 40 থেকে 46।
আচ্ছা, 50 থেকে 54 লং হয়, 40 থেকে 46। আমি একটু কালারগুলো দেখাই। এটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর কালার আছে, মিন্ট কালার। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা যে সুন্দর, আপনারা জাস্ট দেখেন বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে, ঘের অনেক বেশি। আর এটার প্রাইস কত বললাম ভাইয়া?
এটা 1000 টাকা,
1000 টাকা। বডিতে এরকম একটা কাটচুপি কাজ দিয়েও গাউনটা 1000 টাকা।
1000 টাকা,
এত বেশি ঘের, এত সুন্দর করে কাজ। এই সেমটা প্রিন্টের মধ্যে আরেকটা কালার হবে, আগেরটার এটা একই প্রিন্ট, জাস্ট কালারটা শুধু চেঞ্জ। দেখেন খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার, গলার কাজটা এত সুন্দর করে দেওয়া আছে। আর এটার প্রাইসও পড়বে সেম অনলি 1000 টাকা। আচ্ছা, এটা আরো একটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে গোল্ডেন কালার, দেখেন খুব সুন্দর করে কিন্তু বডিতে আপনার হচ্ছে পার্লের কাজ, কাঠদানার কাজ আছে, খুব সুন্দর। প্রাইস সেম 1000 টাকা।
1000 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এইটা খুবই খুবই সুন্দর একটা কালেকশন। মোটামুটি আজকে তিনটা ডিজাইন দেখাচ্ছি না, তিনটা না চারটা, চারটা ডিজাইন।
চারটা ডিজাইন।
এটা দেখেন, এটাও হিজাবি গাউন, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, আর এটা হচ্ছে অ্যালেক জর্জেট কাপড়।
এটা হিজাবি গাউন,
আর এগুলো ভাদের ডিজাইনগুলো আমি যেটা দেখলাম, ঘের দেখেন প্রচুর ঘের, ঠিক আছে?
প্রচুর ঘের,
ঘের দেখানোর জন্য আমাকে ওয়াইড লেন্স নিতে হচ্ছে, কারণ এটা ঘের অনেক বেশি। এটা আবার গলায় হচ্ছে এরকম ফিতা করা থাকবে, হাতাটা এখানে স্মোকি আছে, আর এটার বেল্টটা হবে এখানে অ্যাডজাস্ট করে দেওয়া। কালারগুলো দেখাই তো ভাই, এটার ব্ল্যাক কালার, দেন এটা একটা কালার, এটা অ্যালেক জর্জেট কাপড়, এটাতে ইনারের প্রয়োজন হয় না, ঠিক আছে? এটাতে ইনারের প্রয়োজন হয় না। পাশাপাশি এটা হচ্ছে নন ট্রান্সপারেন্ট, খুবই লাইট ওয়েট একটা ম্যাটেরিয়াল। আর ঘের তো দেখতেই পাচ্ছেন, বিশাল ঘের। এটার দাম কত পড়বে ভাইয়া?
1000 টাকা,
1000 টাকা। আরো কালার হবে, দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার আছে ব্লুর মধ্যে, দেখেন এটা ব্লু কালারের মধ্যে আছে, কালারটা প্রিন্টটা সবই সুন্দর, ড্রেসটা তো অনেক বেশি সুন্দর, হিউজ ঘেরের মধ্যে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ওকে, 40 থেকে 44।
বডি 40 থেকে 44,
নেক্সট যেটা দেখাবো, এটা আর একটা প্রিন্ট আছে, দেখেন এগুলো হচ্ছে 40 থেকে 44 বডি না, আর লম্বা কি 50 থেকে 54,
হাফ হ্যাঁ, লম্বায় 50 থেকে 54, বডি 38 থেকে 44।
54, 38 থেকে 44। আচ্ছা, এটা আরো কালার আছে? হ্যাঁ, আরেকটা কালার হবে এটা।
আরেকটা কালার।
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা। এটাও সেম প্রাইস 1000 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা মনে হয় তিনটা কালার না?
তিনটা কালার।
এটা একটু খেয়াল করে দেখবেন ভাইদের ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। ওয়াও, এটার কোমরের ডিজাইনটা একটু দেখাই। দেখেন ভি, কোমরে ভি শেপ করা, বডিতে কুচি একটা হালকা স্টোন আর্ট, মানে ভাইদের হিজাব গাউনগুলো টোটালি ডিফারেন্ট। এটা তো এখানে এইভাবে আছে, হাতাটা কিন্তু চাইলে এভাবে পড়তে পারবেন, আবার এভাবেও করতে পারবেন না, ছোট বড় করতে পারবেন।
হ্যাঁ, ব্যাক সাইডে জিপার আছে,
আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখাই। ব্যাক সাইডে কি জিপার আছে না?
জিপার আছে, বেল্টও আছে।
জিপার আছে, এবং এইটা কিন্তু তিনটা লেয়ারে কুচি করা, যার কারণে প্রচুর ঘের। এটার দাম কত ভাই?
1000 টাকা।
এটা 1000। কালার দেখে, এটার অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইনগুলো টোটালি ইউনিক। মানে হিজাবি গাউন আপনারা মার্কেটে অনেক দেখবেন বা লং গাউন অনেক দেখবেন, ভাইদের ডিজাইনগুলো খুব ইউনিক। এটার দাম কত পড়ছে? 1000।
1000।
বডি সাইজ তো সেম, 38 থেকে 44, আর লম্বা হবে 50 থেকে শুরু করে 54।
সেম, 38 থেকে 44, 54।
এটা দেখেন, তার ভিতরে ইনার আছে। ভিউয়ার্স, এই জর্জেট হচ্ছে থাই জর্জেট, খুবই সফট একটা কাপড়। হ্যাঁ, ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো, এই ডিজাইনটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন টোটাল 4টা। এই কালারটা যে কি পরিমাণ সুন্দর আপনাদেরকে একটু দেখাই। ভিতরে ইনার আছে এবং এটা হচ্ছে দুইটা লেয়ার, এবং ঘেরটা দেখেন, আমি একটু ঘেরটা দেখানোর জন্য ওয়াইড লেন্স নিই, অনেক ঘের, ঠিক আছে। কোমরে তো বেলটা পেয়ে যাবেন, এই যে সেম কাপড়ের, বডিতে কুশি কাটার লেস ওয়ার্ক আছে, প্লাস গলায় এরকম একটা ডিজাইন আছে ম্যাচিং দিয়ে। এই যে তারপরে হচ্ছে হাতাটা দেখেন, খুব সুন্দর একটা হাতা, হাতাটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এটার কালার হবে টোটাল 4টা।
চারটা।
এটা একটা কালার, দেন এটা একটা খুব সুন্দর একটা মিন্ট কালার দেখেন, সরি মিন্ট না, পেস্ট কালার। এটার প্রাইস কত পড়ছে ভাই?
1000।
1000 টাকা। নেক্সট কালারে চলে যাই। নেক্সট দেখাবো ক্রিম বেজ একটা white colour. Wow, same price
হ্যাঁ, 1000 টাকা।
1000 টাকা, অনেক বেশি সুন্দর। তারপরে এটা একটা আছে গোল্ডেন কালার, এটা অনেক সুন্দর, সেম প্রাইস অনলি 1000 টাকা। সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চান আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে রাইয়ান গার্মেন্টস, যেটা হচ্ছে আপনার 393 BT 18 Chishtia মার্কেটের ষষ্ঠতলা মসজিদের পাশে, লিফেনো, ঢাকা 1205। মানে ঢাকা নিউ মার্কেট যে গাউসি আছে তার হচ্ছে 6 তলাতে চলে আসলে ভাইদের শপটা পেয়ে যাবেন। আর ফোন নাম্বার তো হচ্ছে এই নাম্বারটা, যেটা ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।